নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নয়, আজকে আমি তৈরি করে দেখাবো অ্যালোভেরা জেল। আর বন্ধুরা, খাবারের পাশে পাশে আমাদের স্কিনের যত্নটাও নেওয়া খুবই দরকারি, আর সেই কারণেই আজকে আমি আপনাদের সঙ্গে অ্যালোভেরা দিয়ে জেল তৈরি করে দেখাবো। শীত অথবা গরম সব সময় কিন্তু আমাদের স্কিনের একটু চর্চা করতে হয়, তাহলে আমাদের স্কিনটা অবশ্যই ভালো থাকে। আর আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই অ্যালোভেরা জেল তৈরি করে দেখাবো। বানানো এতটাই সহজ, আপনারা একবার দেখলেই যে কেউ বাড়িতে এই অ্যালোভেরা জেল তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। অ্যালোভেরা জেল তৈরির জন্য আমি এখানে অ্যালোভেরা নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, আমি দুটো বড় সাইজের অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অ্যালোভেরা এর থেকে বেশি করেও নিতে পারেন, যদি মনে করেন যে জেলটা আমি অনেকটা পরিমাণেই বানাবো। আর বন্ধুরা, আমি আরও বলে দিচ্ছি, অ্যালোভেরা জেল কাটার পরে কিন্তু নিচ থেকে একটা হলুদ হলুদ রঙের ব্যাকটেরিয়া বেরোয়। আর বন্ধুরা, ঠিক এই জায়গা থেকে হলুদ হলুদ রঙের একটা ব্যাকটেরিয়া বেরোবে। আর অ্যালোভেরা গাছ থেকে যদি অ্যালোভেরা কাটার পরে সাথে সাথে আমরা স্কিনে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের স্কিন জ্বলবে, এছাড়া চুলকনি ভাবও হবে। সেই জন্য আমাদের কি করতে হবে, অ্যালোভেরা গাছ কাটার পরে এই অ্যালোভেরাগুলোকে আমাদের জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম বন্ধুরা 30 মিনিটের মতন তো ভিজিয়ে রাখতে হবে। এছাড়া হাতে যদি আপনাদের খুবই কম সময় থাকে, তাহলে 10 থেকে 15 মিনিটের মতন ভিজিয়ে রাখতেই হবে। এর থেকে কম সময়ের মতন ভিজিয়ে রাখলে আর হবে না। আর এই দেখুন বন্ধুরা, এবারে আমি একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, আর ওই জলের মধ্যে আমি অ্যালোভেরা দুটোকে ভিজিয়ে রাখবো। যে দিকটা থেকে ব্যাকটেরিয়া নির্গত হয় সেই দিকটাই আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর তারপরে আপনারা দেখতে পারবেন জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে যায়। আর ঠিক আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এছাড়া আমরা অবশ্যই জানি যে অ্যালোভেরা কখনো গাছ থেকে ছিঁড়ে সাথে সাথে মুখে লাগানো উচিত নয়, এতে কিন্তু আমাদের স্কিনের অনেকটাই ক্ষতি হতে পারে। সেই জন্য এরকম জলে ভিজিয়ে তারপরেই আমাদের অ্যালোভেরা ইউজ করতে হয়। এইবারে আমি 10 মিনিট পরে ফিরে এসেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেই জলে আমি অ্যালোভেরা পাতা দুটো ভিজিয়ে রেখেছি জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু হলুদ হলুদও ভাব হয়ে গেছে। আমি যদি অনেকটা সময় জলে ভিজিয়ে রাখতাম তাহলে জলের কালারটা কিন্তু আরও চেঞ্জ হতো, কারণ এই জলের মধ্যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো বেরিয়ে গেছে। এইবারে আমি অ্যালোভেরা পাতার ঠিক নিচের অংশটাকে কেটে নেব। যেই অংশটা দিয়ে ব্যাকটেরিয়া নির্গত হয় সেই দিকটা প্রথমে কেটে নেব। তারপরে আমি মাথার দিকটা কেটে নেব, কারণ এখানে অ্যালোভেরার জেলটা থাকে না।
দুটো অ্যালোভেরাকেই ঠিক একই রকমভাবে দুদিক আমি কেটে নিচ্ছি। এরপরে আমি অ্যালোভেরাগুলোকে এরকম ছোট সাইজ করে কেটে নেব। একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি যাতে জেলটা বের করতে সুবিধা হয়, তার জন্য আমি একটু ছোট সাইজ করে অ্যালোভেরাগুলো কেটে নিচ্ছি। সব অ্যালোভেরা পাতা কাটা হয়ে গেছে ছোট করে। এইবারে আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি আর এই কাপড়টা দিয়ে অ্যালোভেরাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু আমি আজকের এই অ্যালোভেরা জেল বাড়িতে তৈরি করছি, তাই আমার মনে হয় যত পরিষ্কার করে আমি এই জেলটা তৈরি করব ততই আমাদের স্কিনের পক্ষে ভালো হবে, কারণ বাড়িতে তৈরি জিনিস একটু পরিষ্কার করে নিলেই বেশি ভালো হয়, আমাদের স্কিনেরও কোনো রকম ক্ষতি হবে না। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। সবকটা অ্যালোভেরা পাতা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে অ্যালোভেরা জেলটা আমি বের করে নেব। তার জন্য প্রথমে সাইডের যে কাটা অংশটি থাকে সেই কাটা কাটা অংশটা আমাকে কেটে ফেলে দিতে হবে, কারণ এটা যদি না কাটি তাহলে অ্যালোভেরা জেলটা ঠিকঠাক মতন বের করা যাবে না। তার জন্য প্রথমে দুই সাইডের যে কাটা কাটা মতন অংশটা থাকে সেটাকে আমাকে কেটে ফেলে দিতে হবে। খুব ভালো করে আমি প্রথমে কাটা কাটা অংশটা কেটে ফেলে দিলাম। তারপরে ওপরের এই অংশটাকে আমি কেটে দেব। আর বন্ধুরা, অ্যালোভেরা পাতা যদি একটু মোটা হয় তাহলে অনেকটাই জেল পাওয়া যাবে। এখানে আমি একটু মোটা ধরনেরই পাতা নিয়ে নিয়েছি। ওপরের অংশটা কাটা হয়ে গেছে। এইবারে আমি অ্যালোভেরা জেলটা বের করে নেব। ঠিক এরকমভাবে আমি অ্যালোভেরা জেলটা বের করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু অ্যালোভেরা জেল রয়েছে, কারণ এই পাতাটা অনেকটাই মোটা, তার জন্য অনেকটাই জেল পাওয়া যাবে। আর একটু বেশি করে অ্যালোভেরা জেল বানিয়ে নিলে অনেক দিন পর্যন্তই আমরা এই অ্যালোভেরা জেল ইউজ করতে পারবো। এইভাবে আমি সবকটা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে নেব। আর এবারে সবটুকু জেল বের করা হয়ে গেছে। তারপরে আমি একটা মিক্সিং জারের বাটি নেব। এই বাটির মধ্যে সবটুকু জেল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এইবারে সবটুকু জেল বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে পেস্ট করে নেব।
মিক্সিং জারের বাটির ঢাকনা বন্ধ করে এবারে আমি পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এই অ্যালোভেরা জেলটা পেস্ট হয়ে গেছে। আর একটু ফেনা ফেনা মতন দেখতে পাচ্ছেন। 5 মিনিটের মতন যদি আমি অ্যালোভেরা জেলটা রেখে দিই তাহলে এই ফেনা ভাবটা পুরোটাই কেটে যাবে। এবারে একটা ছাঁকনির মধ্যে অ্যালোভেরা জেলটুকু দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। তাতে একটু গোটা গোটা যে অংশটুকু রয়েছে সেইগুলো কিন্তু আর জেলের মধ্যে পড়বে না। একটা চামচ দিয়ে আমি ঠিক এরকমভাবে অ্যালোভেরা জেলটা বের করে নেব। আর ওপরের অংশে পড়ে থাকবে একটু সবুজ সবুজ পাতা রয়েছে সেই পাতা, আর একটু গোটা গোটা অ্যালোভেরা রয়েছে সেইটুকু। আর বন্ধুরা, বাড়িতে তৈরি অ্যালোভেরা জেল আমাদের স্কিনের কোনো রকম ক্ষতি করবে না। এছাড়া আমাদের স্কিনের একটা উজ্জ্বল ভাবও আসবে আর টান টান ভাবও কেটে যাবে। যাদের ড্রাই স্কিন তাদের পক্ষে কিন্তু এই অ্যালোভেরা জেলটা খুবই উপকারী। অনেকেরই আছে সারা বছরই ড্রাই স্কিন থাকে, তারা যদি সারা বছরে এই অ্যালোভেরা জেল ইউজ করতে পারে তাহলে তাদের স্কিনের কোনো রকম সমস্যা হবে না আর ড্রাইনেসটাও অনেকটা কেটে যাবে। পেস্ট করা অ্যালোভেরার পাতলা জেলটা পুরো বাটির মধ্যে পড়ে গেছে আর ওপরের দানা অংশগুলো আমি ফেলে দিচ্ছি। খুবই দারুণ একটা জেল তৈরি হবে আজকের এই অ্যালোভেরা জেল দিয়ে। আর বন্ধু, আমি আগেই বলেছিলাম যে এই অ্যালোভেরা জেল কিছুক্ষণ রেখে দিলে ওপরের ফেনা ভাবটা কেটে যাবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা জেলের ফেনা ভাবটা পুরোপুরি কেটে গেছে। আমি আজকে অ্যালোভেরা জেল তৈরি করব, কোনো রকম ফুড কালার দেবো না এর মধ্যে। যেহেতু বাড়ির তৈরি অ্যালোভেরা জেল তৈরি করছি তাই কেমিক্যাল ছাড়াই একদম পিওর একটি অ্যালোভেরা জেল তৈরি করব। আপনারা যদি চান তাহলে এর মধ্যে সামান্য একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কোনো রকম ফুড কালার ছাড়াই পিওর অ্যালোভেরা জেল তৈরি করছি। এবারে অ্যালোভেরা জেল তৈরির জন্য আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। আর এই ভিটামিন ই ক্যাপসুল আপনারা যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন। ঠিক এরকম সবুজ সবুজ রঙের দেখতে হয়। ভিটামিন ই ক্যাপসুল দিয়ে অ্যালোভেরা জেল তৈরি করলে অনেক দিন পর্যন্তই অ্যালোভেরা জেল ভালো থাকবে। আপনারা কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেল তৈরির জন্য ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। আমি অ্যালোভেরা জেলের পরিমাণ অনুযায়ী দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। এইবারে আমি একটা কাঁচি দিয়ে ভিটামিন ক্যাপসুলগুলোকে কেটে অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দেব। এই অ্যালোভেরা জেল অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করার জন্য অবশ্যই কিন্তু আপনারা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। আর এই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনের পক্ষেও অনেকটাই উপকারী।
ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। তারপরে আমি এই জেল তৈরির জন্য নিয়েছি গোলাপ জল। আর এই গোলাপ জল কিন্তু আমরা অনেকেই মুখে ব্যবহার করি, এটা আমাদের স্কিনের পক্ষেও খুব উপকার। আর এখন আমি 2 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এই গোলাপ জল দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে কিন্তু এই অ্যালোভেরা জেল থেকে, আর আমাদের স্কিনের পক্ষেও খুবই ভালো। তারপরে আমি দেব গ্লিসারিন। এটা আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যেতে পারবেন এই গ্লিসারিন। সামান্য কয়েক ফোঁটা আমি গ্লিসারিন দেব, কারণ গরমের সময় গ্লিসারিনটা বেশি না দেওয়াই ভালো, তাতে চিটচিটের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তার জন্য কয়েক ফোঁটা গ্লিসারিন আমি এই অ্যালোভেরা জেলের মধ্যে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকের এই অ্যালোভেরা জেল কতটা সহজ আর একদম ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিলাম। খুব ভালো করে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এই অ্যালোভেরা জেল রাখার জন্য আমি একটা কৌটো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কৌটোই নিতে পারেন, এরকম ক্রিমের কৌটো বা কাচের কৌটো, যে কোনো কৌটো নিতে পারেন, তবে কৌটো একটু ভালো হলেই হবে, পরিষ্কার হতে হবে। এরকম ঢাকনা দেওয়া কৌটো নিয়ে নেবেন। আরও একটু বেঁচে আছে, তার জন্য আমি আরও একটা কৌটো নিয়েছি, আরও একটা ক্রিমের কৌটো নিয়েছি, আর তার মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এইবারে আমি এই অ্যালোভেরা জেলের কৌটোগুলো ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। তবে এইগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল ফ্রিজে আমি রেখে দেব। ডিপ ফ্রিজে রাখলে বরফ হয়ে যাবে। আর আমি ঠিক 3 ঘন্টা পরে এই অ্যালোভেরা জেলের কৌটোগুলো নিয়ে এসেছি। এতটাই দারুণ তৈরি হয়েছে অ্যালোভেরা জেলগুলো, দেখলে মনে হবে দোকানের মতনই অ্যালোভেরা জেল। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আজকের এই অ্যালোভেরা জেলগুলো তৈরি হয়েছে। কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু বাড়িতে তৈরি অ্যালোভেরা জেল এতটাই দারুণ, আপনারা বাড়িতে তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন। এইবারে আমি দেখিয়ে দিচ্ছি এটা ইউজ করার সাথে সাথেই স্কিনের কতটা পরিবর্তন হয়েছে। স্কিনের মধ্যে একটা গ্লো ভাব এসেছে আর একটা স্মুদি ভাবও হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্কিনটা কিন্তু কতটা গ্লো করছে। তাহলে বন্ধুরা, আজকের এই অ্যালোভেরা জেল তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।